বহু বছর আগে আমাদের পরিবারের পূর্বপুরুষেরা vikram আর আমার বিয়ে ঠিক করেছিলেন। আমি আজ সেই সম্পর্ক ভাঙতে চাই। রিয়ার মুখে এই কথা শুনে অরেন্দ্র, vikram এবং সভায় বসে থাকা সবাই হতভম্ব হয়ে গেল। অস্বস্তিকর নীরবতা সমস্ত সভাঘরকে আচ্ছন্ন করল। নীরবতা ভেঙে গর্জে উঠলেন অরেন্দ্র। গম্ভীর কণ্ঠে বললেন, রিয়া, তুমি কি জানো তুমি কি বলছো? আমাদের পূর্বপুরুষেরা এই সম্বন্ধ ঠিক করেছিলেন, তুমি সেই সম্পর্ক ভাঙার কথা বলছো কোন সাহসে? তুমি জানো না সমাজে আমাদের মান সম্মান নষ্ট হবে? অরেন্দ্রর রাগ দেখে রিয়া একদমই ভয় পেল না। সে একেবারে নিশ্চিন্তভাবে বলল, আমাদের পূর্বপুরুষেরা সম্বন্ধ করেছেন, তাতে কি হয়েছে? যখন সম্বন্ধ হয়েছিল আর এখনকার সময়ের মধ্যে আকাশ পাতাল তফাৎ। আমাদের পরিবারের কাছে এখন আকাশ ছোঁয়া শক্তি, আর vikram তো গত 3 বছর ধরে সেই 3 শক্তি চক্রে আটকে রয়েছে। vikram এর রাগে ফেটে পড়তে ইচ্ছে করল। রিয়ার কথা তখনও শেষ হয়নি। রিয়া আবার বলতে শুরু করল, আমি জনক দলের ভবিষ্যৎ নেত্রী, তাই কোনো দুর্বল লোকের সাথে আমি সম্পর্ক রাখতে চাই না। এখনই সম্পর্ক ভেঙে দেওয়াটা সঠিক সিদ্ধান্ত। এইবার অরেন্দ্র বললেন, এখন বুঝলাম তোমার আসল মতলব। তুমি এখন এই সাম্রাজ্যের সবচেয়ে শক্তিশালী নেত্রী হতে চাও, তাই এই সম্বন্ধ ভাঙতে চলে এসেছ। এবার রিয়া নির্লজ্জভাবে উত্তর দিল, তাহলে আপনিই বলুন আমি কিভাবে এই রকম অপদার্থকে বিয়ে করব যে গত 3 বছর ধরে নিজের শক্তি বাড়াতে পারছে না? কারোর কাছে রিয়ার এই কথার কোনো উত্তর ছিল না। রিয়া এবার চমৎকারী শরবত অরেন্দ্রর হাতে দিয়ে বলল, সম্পর্কটা ভেঙে দিন, আপনারও ভালো আমারও ভালো। vikram এর ধৈর্যের বাঁধ এবার ভেঙে গেল। vikram এবার রিয়ার চোখে চোখ রেখে বলল, ঠিক আছে, তুমি সম্পর্ক ভাঙতে চাও তাই না? বেশ, এ সম্পর্ক অবশ্যই ভাঙবে। vikram এর এই কথা শুনে সভায় উপস্থিত সবাই হাঁ করে ওদের দুজনের মুখের দিকে তাকিয়ে রইল। vikram আবার বলতে শুরু করল, কিন্তু এই সম্পর্ক ভাঙার আগে আমি তোমাকে বিয়ে করব, আর তারপর এই বিয়ে ভেঙে দিয়ে তোমার সাথে চিরদিনের জন্য সম্পর্ক শেষ করে দেব। বলো, রাজি? vikram এর এমন কথা শুনে রিয়া রাগে ফুঁসতে ফুঁসতে বলল, এসব কি বাজে কথা বলছো? তুমি জানো আমাদের পরিবারের নামে লোকজন ছিছি করবে? এবার vikram শান্ত গলায় বলল, ও, লোক ছিছি করবে তাই তো? বেশ, বদনাম যখন হবেই তখন দুজনের পরিবারের একসাথে হওয়াই তো ভালো। অহংকার নিয়ে রিয়া বলে উঠল, আমি বিশ্বাস করতে পারছি না vikram, আমি বিশ্বাস করতে পারছি না তুমি কি সেই vikram যাকে আমি কয়েক বছর আগে চিনতাম? vikram ঠিক একই সুরে বলতে শুরু করল, আমিও বিশ্বাস করতে পারছি না যে তুমি ওষুধ উপহারের বাহানায় সম্পর্ক ভাঙতে চলে এসেছ। কথা বলতে বলতে vikram আর রিয়া দুজনেই প্রায় মারমুখী হয়ে উঠল। দুজনের চোখেই আগুন দেখা যাচ্ছিল। পরিস্থিতি হাতের বাইরে যেতে দেখেই রিয়ার দেহরক্ষীরা তার সামনে চলে এলো, কিন্তু রিয়া তাদের হাতের ইশারা করে থামিয়ে দিল। রিয়া এবার শান্তভাবে বলল, একটা উপায় আছে, সম্পর্ক থাকবে না ভাঙবে সেটা এই উপায়ে ঠিক করা যেতে পারে। vikram জিজ্ঞেস করল, কি করতে চাও? রিয়া বলল, 3 বছর। আমি তোমাকে 3 বছর সময় দিলাম, তারপর আমাদের মধ্যে শক্তির লড়াই হবে। আমি যদি শক্তি পরীক্ষায় জয়লাভ করি তাহলে তোমাকে সম্পর্ক ভাঙতে হবে, আর তুমি জিতলে তুমি যা চাও তাই হবে। রিয়ার কথা শুনে সৌর্য মহলে দম বন্ধ করা নীরবতা নেমে এলো। সবার চোখ এখন vikramের উপর। vikram নিজের বাগদত্তার চোখে চোখ রেখে কঠিন স্বরে বলল, ঠিক আছে, হোক লড়াই, আমি শর্ত মেনে নিচ্ছি। ঠিক হলো 3 বছর পরে তারা যুদ্ধের মাধ্যমে শক্তি পরীক্ষা করবে। vikramের মুখ থেকে এত বড় কথা শুনে রিয়া অবাক হয়ে তাকিয়ে থাকলো কিছুক্ষণ। তারপর নিজের দেহরক্ষীদের নিয়ে সৌর্যমহলের বাইরে চলে গেল। রিয়া সভাকক্ষের সিংহদুয়ারের কাছে প্রায় পৌঁছে গেছে, এমন সময় কেউ একজন তাকে ডেকে বলল, দাঁড়াও রিয়া, কেন গত 3 বছর ধরে vikramের শক্তি বাড়ছে না? কোন গভীর রহস্য রয়েছে এর পিছনে? কিভাবে vikram নিজের থেকে শক্তিশালী রিয়ার সাথে লড়াই করবে? এর পরের গল্প জানতে হলে শুনতে থাকুন pocket FM।